গাজীপুরের শ্রীপুরে নয়নপুর কাজী হ্যাচারি সংলগ্ন এলাকায় শরিফুল স্টোরে শাটারের তালা ভেঙে দু-র্ধর্ষ চুরির ঘটনা ঘটিয়েছে চোর চক্র। রাস্তার পাশে সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন লোক জ্যাকেট পরিহিত অবস্থায় কাঁধে ব্যাগ সদৃশ বস্তু নিয়ে দোকানের দিকে প্রবেশ করছে এবং শাটারের তালা ভাঙছে। এগারোই ফেব্রুয়ারি রাতে শরিফুল স্টোর দু-র্ধর্ষ চুরির ঘটনা ঘটে। এ ব্যাপারে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। দোকান মালিক শরীফুল ইসলাম বলেন, রাত সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করে বাসায় চলে যান তিনি। বারোই ফেব্রুয়ারি সকাল সাতটার দিকে দোকানে গিয়ে দেখেন তার দোকানের শাটারের তালা ভাঙা। দোকানের শাটার তুলে দোকানের ভিতরে ঢুকতেই দেখেন মাল এলোমেলো, ক্যাশ বাক্সের তালা ভাঙা। ক্যাশে থাকা বিকাশ, নগদ, রকেটের এক লক্ষ চল্লিশ হাজার নগদ টাকা, মোবাইলের পঁয়ত্রিশ হাজার টাকা রিচার্জ কার্ড, ফ্লেক্সিলোডের দুটি বাটন মোবাইল সেট সহ বিভিন্ন কোম্পানির ষাট হাজার টাকার সিগারেট সহ বিভিন্ন মালামাল নিয়ে যায় চোর চক্র।
আমি কালকে দশটা চল্লিশে দোকান বন্ধ হয়ে গেছি রাত্রেবেলা। রাত্রেবেলা যাওয়ার পর সকালবেলা সাতটা বিশে আসছি, আইসা দোকানে প্রথম আইসি, আইসা দেখি দোকানের সামনে দাঁড়াইছি, দাঁড়ায় পরে দেখি আমি এটার মধ্যে কাঠ রাখি সবসময় থেকে কাঠ কাস্টমারের দিই। তখন এইটা আমার দেখি ওই টেবিলের উপরে, টেবিলের উপরে দেখি আমার মনটা খুব খারাপ হয়েছে, কিরে আমার দোকানের ভিতরে জিনিসটা বাইরে কেন? পরে হঠাৎ করে তালা দিয়ে দেখাচ্ছি যে দুইটা তালার একটা তালাও নাই, দুটা তালা কি আমার তালা কোথায় গেল? আমি তো তালা মেরে থেকে গেছি, তাহলে আমার তালা নাই কেন? পরে পাশে দোকানের আঙ্কেলটা চা দোকান ওইটা খোলা আছে, কইলাম আঙ্কেল আমাদের দোকান তালা ভেঙে লাইছে, তালা তো দিয়ে দুইটার একটাও নাই। পরে আমার ওই সময় খুব খারাপ লাগে, খারাপ লাগে আমি শাটারটা আঙ্গাইছি, আঙ্গানোর পরে দেখি আমার দোকানের অনেক ক্যাশ ভাঙ্গিয়া টাকা পয়সা লেগে গেছে গা, এক লাখ চল্লিশ হাজার টাকা ক্যাশই নিয়ে গেছে। আমি গত দুই তিন দিন আগে পঁয়ত্রিশ হাজার টাকা কাঠ রাখছি, কাটলে কাঠ হয়ে গেছে, আর আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সিগারেট নিয়ে চলে গেছে। এটি নিয়ে সকালবেলা এসে পরে শাটার আঙ্গাই দিই আমার এটি নিয়ে নিয়ে চলে গেছে তারা, আর নাই। আমার দেখতো আমার মাথা ঠিক নাই, আমি কি বলবো কি করবো, এটি দেখে আমি নিজেই আবার যে আমার শহরে কি করলো এটা, এবার আমার দোকানে লোটপাট হয়ে গেছে।
বাইশটা সাতটায় আইসে, আয়া যখন দোকান খুলবে তখন দেখতেছে যে তালা কাটা। তখন আমার কইতেছে, কাকা আমার তো সর্বনাশ হয়ে যায়, কি হয়েছে? আমার অনেক কিছু নিয়ে গেছে।
এ ব্যাপারে শ্রীপুর থানার এসআই ইয়ার মাহমুদ জানান, অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
রাতুল রে, রাতুল, কয়টার দিকে বলবেন?
বাংলা ড্রাইভারটা এই এই ড্রাইভার হয়ে গেছে।
ছিল না নিচে ছিল টাকা?
নিচে।
করেন।